আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে কেমন আছো? আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বীজগণিতিক রাশি সূচক, ঘাত, পাওয়ার ও শক্তি চেনার উপায়। কি আলোচনা করব? সূচক, ঘাত, পাওয়ার ও শক্তি চেনার উপায়। দেখো, আমি তোমাদেরকে একটা বীজগাণিতিক একটা রাশি লিখলাম five x to the power four plus seven x square minus three x square plus two. এই রাশিটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? তোমাদেরকে পূর্বে আমি আলোচনা করেছি বীজগাণিতিক রাশি কি, পদ কি। দেখো, এখানে একটা বীজগাণিতিক রাশি লিখলাম, সেখানে কয়টা পদ? একটা, দুইটা, তিনটা, চারটা পদ। এই চারটা পদের মধ্যে যে চলকের সর্বোচ্চ পাওয়ার যত থাকবে তার ঘাত তত। দেখো, এই চলকের মধ্যে এক্স এবং এক্স, এক্স এর পাওয়ার ফোর, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার থ্রি। এই রাশিটিতে আমি প্রথমে দেখতে পাইছি এক্স এর ঘাত সর্বোচ্চ কত? ফোর। এই রাশিতে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? চার। দেখো, এখন আমি এক্স দেওয়া এই four x to the power six plus five x to the power five minus three x square plus seven x plus three, এই যে একটা বীজগণিত রাশি লিখলাম, সেই রাশির সর্বোচ্চ ঘাত কত তা কমেন্ট বক্সে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।